আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আশা করি সবাই ভালো আছেন। তো গাইস চলে আসলাম আপনাদের মাঝে আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে। তো গাইস আজকের ভিডিওটা হচ্ছে আপনার টোটালি অন্যরকম। যারা নাকি কুয়েতে আপনারা টেক্সি ড্রাইভার হিসাবে আসতেছেন কিংবা চিন্তা ভাবনা করতেছেন যে কুয়েতে গিয়ে যদি ট্যাক্সি চালাইতে পারে, আসলে ট্যাক্সি চালাইলে মাসে কত টাকা ইনকাম করা যায়, কি আসল বিষয়, কি ভালো মন্দ, তো সেই বিষয় হচ্ছে আজকের পুরো ভিডিওটা। তো আমি বলবো যারা নাকি আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনি যদি ভালো না লাগে তাহলে আপনি স্কিপ করতে পারবেন। তো পরে যদি আপনি একটা কোনো ইনফরমেশন থেকে আসলে মিসিং হয়ে যান, তারপরে হচ্ছে আপনারা ব্যাড কমেন্ট করেন, তো আমি রিকোয়েস্ট করব সেই ব্যাড কমেন্টটা আপনারা করবেন না ইনশাল্লাহ, বুঝতে পারছেন? তার মানে হয় কি, কোনো একটা বিষয় যদি আপনি টেনে দেখেন তাহলে সম্পূর্ণ বিষয়টা যদি আপনি ধৈর্য সহকারে না দেখেন তাহলে তো হচ্ছে আপনি বিষয়টা বুঝতে পারবেন না, তাই না? তো চলুন গাইস তাহলে সেই বিষয় নিয়ে হচ্ছে কথা বলি। আর আমার এই ভিডিওটা যারা নাকি নতুন দেখতেছেন অবশ্যই বা একটা সাবস্ক্রাইব করে দেন, কেননা হচ্ছে আপনারা যাতে খুব পিওর একটা নিউজ পান বা পিওর একটা খবর পান, সেই উপলক্ষে হচ্ছে আমি আসলে কাজ টাজ করে থাকি, আপনাদের উপলক্ষে ভিডিওটা একটু বানাই, বুঝতে পারছেন? তো এখন আসি যে গাইস আপনার ট্যাক্সি চালাইলে মানে ভালোর দিক এবং খারাপ দিক বা কি কি ফ্যাসিলিটি পাওয়া যায় সেই বিষয় হচ্ছে কথা বলবো, বুঝতে পারছেন? তো প্রথমে আসি খারাপ দিক। খারাপ দিক হচ্ছে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে হচ্ছে আপনার জন্য একটু খারাপ দিক, কেননা আপনি যদি একটা ট্যাক্সি নেন, আপনার প্রতিদিন আপনি কাজ করেন কিংবা না করেন, বা আপনি রুমে যায় যদি আপনি 24 ঘন্টা ঘুমাইসা থাকেন, ঠিক আছে, তারপরও কিন্তু প্রতিদিন আপনাকে যে ট্যাক্সির যে কোম্পানি আছে, ট্যাক্সি কোম্পানিকে আপনাকে প্রতিদিন আপনার কুয়েতের 8.5 দিনার জমা দিতে হবে, বুঝতে পারছেন? 8.5 দিনার জমা দিতে হবে এখন, মানে জমা দিতে হবে। এখন হচ্ছে পুরো বিষয়টা হচ্ছে আপনার উপর হচ্ছে নির্ভর করে যে আপনি আসলে কতক্ষণ কাজ করবেন কি আসে বিষয়। আপনি যদি চান যে আপনি 24 ঘন্টা কাজ করবেন, আপনি তাও করতে পারবেন, ঠিক আছে। তো এখন বলি হচ্ছে ভালো দিক। তো ভালো দিক হচ্ছে আপনি যদি একটু মেহনত করেন বা একটু করেন, তাহলে আপনি প্রতিদিন যদি আপনি 8.5 টাকা কামানো কোনো বিষয় না, 8.5 টাকা তো কোম্পানিকে দিবেন আপনি প্রতিদিন, তাই না? তো আপনি যদি 8.5 টাকার প্রতিদিন কোম্পানিকে দেন তাহলে আপনার লাভ কি? আপনার অবশ্যই লাভ আছে, আমি এখন সেই বিষয়ে কথা বলবো। তো আপনার লাভটা হচ্ছে, ধরেন আপনি প্রতিদিন মনে করেন এবারে যে 20 টাকা কামানো কোনো বিষয় না, বুঝতে পারছেন? 20 টাকা অনায়াসে কামানো যায় যদি আপনি অলসতা না করেন, বুঝতে পারছেন? ট্যাক্সি চালিয়ে মাসে মানে প্রতিদিন এভারেজে 20 টাকা, 18 টাকা, 25 টাকা কামানো কোনো ঘটনা না, খুব সিম্পল ব্যাপার। আমার এই ভিডিওটা যদি কেউ যদি দেখা থাকেন, মানে যারা নাকি কুয়েতে বর্তমান আছেন তারাই বুঝতে পারবেন।
এখন বলি হচ্ছে আপনি প্রতিদিন যদি 8 টাকা দেন তাহলে হচ্ছে আপনার ভালো দিকটা কোথায়, মানে কোথায়? তো ভালো দিকটা হচ্ছে আপনার একটা নির্ধারিত একটা সময় অনুযায়ী হচ্ছে আপনার হচ্ছে কিস্তিটা থাকবে। অনেকের হচ্ছে 5 বছর থাকে, অনেকের হচ্ছে 4 বছর থাকে, অনেকের হচ্ছে 3 বছর থাকে। তো বেশিরভাগই হচ্ছে আপনার 5 বছর হয়ে থাকে। তো 5 বছর পরে হয় কি, এই ট্যাক্সিটা মানে যে গাড়িটা নাকি আপনাকে এই ট্যাক্সি কোম্পানি দিবে, সেই গাড়িটা হচ্ছে ইন টোটাল সম্পূর্ণ আপনার হয়ে যাবে, বুঝতে পারছেন? যখন নাকি মানে নির্ধারিত একটা সময়ের পরে, ধরেন এক্সাম্পল 5 বছরই হলো, তো 5 বছর যখন নাকি আপনি কন্টিনিউ মনে করেন আসলে কাজটা করবেন, তখন হচ্ছে অটোমেটিকলি 5 বছর পরে যে কন্ট্রাক্টটা শেষ হবে, তখন গাড়িটা সম্পূর্ণ আপনার হয়ে যাবে। মানে কোম্পানি গাড়িটা আপনাকে দিয়ে দিবে, বুঝছেন? পার্মানেন্ট আপনার নামে কোম্পানিটা মানে গাড়িটা লিখে দিবে, ঠিক আছে? মানে সেইভাবে কিন্তু আপনার একটা গাড়ির মালিকও কিন্তু হয়ে যেতেছেন, বুঝতে পারছেন? এখন বলি যে ভাই 8 দিনার করে দিব আমাকে যদি পুরান গাড়ি দেন, না, আপনাকে একদম ব্র্যান্ড নিউ কার দিবে, বুঝতে পারছেন? আমাদের বাংলাদেশে যেমন আপনার যে 3000 কিলো চলে, 4000 কিলো চলে, না সেটা না, আপনার একদম ব্র্যান্ড নিউ কার, ঠিক আছে? আপনাকে একদম ব্র্যান্ড নিউ কার দেওয়া হবে। মানে 5 বছর পরে যখন আপনাকে নাকি গাড়িটা দিবে, তো আপনি যদি আসলে টেক্সি কোম্পানি যদি আপনি এই হিসাব করে গাড়ি চালান যে ভাই আমার তো টেক্সি কোম্পানি দিছে যেমনি মন চায় সেমনি চালাই, না, কেননা আপনার মাথায় সেটা রাখবেন যে 5 বছর পরে গাড়িটা আমার হবে, আমার নিজের গাড়ি, ঠিক আছে? তো যতটুকু পারেন আসলে মেনটেন করে আর হচ্ছে যত্ন নিয়ে গাড়িটা ড্রাইভ করবেন, তাহলে হচ্ছে আপনার জন্য বেটার, কেননা গাড়িটা হচ্ছে আপনার হতে যাচ্ছে। তো এইভাবে করলে আপনি মাসে লাখ টাকা ভাই ইনকাম করতে পারবেন, কোনো বিষয় না। লাখ টাকা হচ্ছে বর্তমান কুয়েতের 250 টাকায় হচ্ছে লাখ টাকা, সেটা কামানো আসলে কোনো ঘটনা না, বুঝতে পারছেন? তো গাইস ভিডিওটা ছিল আপনার এই পর্যন্ত। আসলে আরও অনেক কিছু বলার ছিল, কিন্তু আসলে ভিডিওটা লং হয়ে যাবে, যার জন্য আসলে আমি বলতে পারলাম না। তো কুয়েতে আরও অনেক বিষয় আপনাদেরকে আমি জানাবো ইনশাল্লাহ। তো ভিডিওটা যদি গাইস ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব আর একটা লাইক আর একটা কমেন্ট শেয়ার অবশ্যই করে থাকবেন। তো গাইস সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।